মাওলানা জাবেদ ওমর। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন হযরত মাওলানা জাবেদ ওমর।
الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. وقال رسول الله صلى الله عليه وسلم: من سب نبيا فاقتله، أو كما قال النبي عليه الصلاة والسلام. সম্মানিত সুধী, আপনারা জানেন আজকে ভারতে রামগিরি মহারাজ নামে এক হিন্দু পণ্ডিত এবং পুরোহিত, সে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটাক্ষ করেছিল। তারই কথাকে সমর্থন জানিয়েছে বিজেপি নেতা। আমরা মুসলিম হিসেবে বিভিন্ন বার বিভিন্ন সময় আমরা পরীক্ষার সম্মুখীন হয়েছি। নবীকে নিয়ে বিভিন্ন বার বিভিন্নভাবে কটাক্ষ করে এই নাস্তিক্যবাদ, হিন্দুত্ববাদ, বৌদ্ধবাদ, ইহুদবাদ, প্রত্যেকটি বাদ মুসলমানদের ঈমানের পরীক্ষা নিতে চেয়েছে। মুসলমানের নবীকে গালি দেওয়ার পরে মুসলমানরা কি ঘুমিয়ে থাকে না সজাগ আছে, এটাই তারা দেখতে চেয়েছে। আমরা এই আমাদের আজকের সমাবেশ থেকে আমরা এটাই জানাবো, তুমি রামগিরি মহারাজ হও আর ভারতের প্রেসিডেন্ট হও আর আমেরিকার জো বাইডেন হও না কেন, আমার নেতা, বিশ্ব নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে গালি দিবা আর তোমার গর্দান আর চেয়ার ঠিক থাকবে, এটা কখনোই হতে পারে না। মুসলমানদের ধমনীতে যতদিন রক্ত থাকবে, মুসলমানদের কলিজায় যতদিন রক্ত থাকবে, মুসলমান তাদের প্রাণের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে গালি দেওয়াটা কখনোই বরদাস্ত করবে না। আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছে, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলহু, আমি মুহাম্মদকে গালি দিলে শাস্তি একটাই, তার গল্লা দেহ থেকে ফেলে দাও। এরপরে আমরা বাংলাদেশ সরকারের মাধ্যমে আমরা ভারতের সরকারকে হুঁশিয়ার করব, তিনি যেন সঠিক পদক্ষেপের মাধ্যমে রামগিরি মহারাজ পুরোহিতের ব্যবস্থা নেয়, না হয় বিশ্বের মুসলমান এক হয়ে এই হিন্দুত্ববাদকে নির্মূল করার জন্য প্রস্তুত আছে। সম্মানিত সুধী, আমরা শুধু এতটুকুতে ক্ষান্ত নয়, আমরা আমাদের দেশের প্রধানকে আমরা বলবো, তাদের সাথে দরকার প্রয়োজনে ভারতের সাথে সব ধরনের ব্যবসায়িক লেনদেন বন্ধ করে দেওয়া হোক। তাদের মাহিন্দ্রা, তাদের টাটা, তাদের তাজা যত পণ্য বাংলাদেশের বাজারে চলে, এগুলোকে বয়কট করে মিশর, তুরস্কের মতো মুসলমান রাষ্ট্রের সাথে সংযুক্ত তৈরি করতে হবে। আজকে এই জায়গা থেকে আমরা সর্বোচ্চ আওয়াজ দিয়ে পুরো বিশ্বকে জানিয়ে দিতে চাই, আমার নবী, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে কেউ গালি দিলে স্থিরে কখনোই থাকতে পারবে না ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ।